আজকে হচ্ছে আমি 5 দিনের বাচ্চা এবং হচ্ছে 21 দিনের বাচ্চা হচ্ছে ভ্যাকসিন করে দিব। আমার এই কয়দিন আসলে সময় হচ্ছিল না ভ্যাকসিন করার মতো, তো আজকে অনেক কষ্ট করে সময় বের করেছি। মেডিসিনটা হচ্ছে গুলে গেছে, রেডি, একদম রেডি মেডিসিনটা। হ্যাঁ, তো হচ্ছে এই হচ্ছে আমার 21 দিনের বেবি। এইটার 5টা বাচ্চা ছিল, এই একটা বাচ্চা একটু অসুস্থ হয়ে গেছে, ওকে আলাদা রেখেছি। তো এই 21 দিনের বেবিগুলোকে, হ্যাঁ মুখটা খুলেই নি, এই 21 দিনের বেবিগুলোকে তো হচ্ছে আমি হচ্ছে যেহেতু আমার মেডিসিন বেশি, আমি হচ্ছে এক চোখে দিতে হয়, আমি হচ্ছে দুই চোখেই দিয়ে দিব।
মুখটা খুলেও ফেলতে পারো। কেন?
হ্যাঁ, এটা ওই যে ইয়ার থেকে বলছিল যে হেলথ কমপ্লেক্স থেকে বলে দিছিল, যেহেতু আপনি মেডিসিন বেশি বাচ্চা কম, আপনি হচ্ছে দুই চোখেই দিয়ে দিবেন। এর জন্য হচ্ছে আমি ওদের একদম কোলে শুয়ায় নেই। হ্যাঁ তাকাও, এই দুই চোখে দিয়ে দিলাম, গেছে গেছে।
একটাও চোখের ভিতরে যায় নাই। আর শরীরে মাখাচ্ছ এই
আচ্ছা আমি ড্রেস চেঞ্জ করে নিব না, দুই চোখেই দিয়ে দিছি, এখানে রেখে দিই। ওকে হচ্ছে সবার শেষে দিব। হ্যাঁ, তো ভ্যাকসিনটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই আপনারা সময় মতো ভ্যাকসিন করাবেন। আমি আসলে আগে করতাম না, এর জন্য হচ্ছে আমার প্রচুর পরিমাণে লস যেত, বাচ্চা অসুস্থ হয়ে যেত, বড় করতে পারতাম না। কিন্তু এখন আমি চেষ্টা করি রেগুলার হচ্ছে ভ্যাকসিন করানোর জন্য, কারণ ভ্যাকসিনের কোনো বিকল্প নাই, ভ্যাকসিনের কোনো বিকল্প নাই।
চোখ বন্ধ করেই ছিল।
না চোখে যায় আসলে পুরাটাইতে যাবে এমন তো কথা না, চোখে তো মানুষ এক ফোঁটা দেয়, আমি তো অনেকগুলা দিলাম না, যেহেতু আমার বেশি মেডিসিন বাচ্চা কম। এই গেছে। সো এভাবে হচ্ছে আমি সবগুলা বাচ্চা, এই যে দেখেন এগুলো হচ্ছে আমার 5 দিনের বাচ্চা, এগুলো হচ্ছে 10 পিস বাচ্চা, এগুলো 5 দিনের, এগুলোকে আমি ভ্যাকসিন করে দিব। তো পুরো ভিডিওটা আমি খুব বেশি লিবরেট করব না, আপনারাও হচ্ছে রেগুলার ভ্যাকসিন করাবেন আপনাদের বাচ্চা, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। হ্যাঁ, Family Vlog by Shila থেকে আপনাদেরকে হচ্ছে শুভেচ্ছা জানাচ্ছি, এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমার ফ্যামিলি ব্লগ বাই শিলা এগিয়ে যায়। আল্লাহ হাফেজ।